চলচ্চিত্র সংশ্লিষ্টরা বলেছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালি চলচ্চিত্র পরিচালক ঋত্বিক কুমার ঘটকের হাত ধরে বাংলা চলচ্চিত্র বিশ্ব দরবারে মর্যাদার আসন পেয়েছে। রাজধানীতে ঋত্বিক ঘটকের জন্মশতবর্ষের অনুষ্ঠানে তারা এসব কথা বলেন। গল্প আড্ডায় ঋত্বিক ঘটকের সাথে কাজের অভিজ্ঞতা তুলে ধরেন বিশিষ্টজনেরা। সুলতানা হিমু জানাচ্ছেন।
বাংলা ভাষার সবচেয়ে শক্তিশালী ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্রকারদের একজন ঋত্বিক কুমার ঘটক, যার হাত ধরে বাংলা চলচ্চিত্র বিশ্ব দরবারে পেয়েছে বিশেষ মর্যাদা। উনিশশো পঁচিশ সালের চার নভেম্বর বাংলাদেশের রাজশাহীতে জন্মগ্রহণ করেন গুণী এই পরিচালক। তার নির্মিত মেঘে ঢাকা তারা, তিতাস একটি নদীর নাম, সুবর্ণরেখা, অযান্ত্রিকের মতো সিনেমা আজও তরুণদের কাছে অনুপ্রেরণার উৎস। তারই জন্মশতবর্ষ উপলক্ষে ছায়ানটে হল বর্ণাঢ্য আয়োজন। ঋত্বিক ঘটক ও বোন প্রতীতি দেবীর জন্মশতবর্ষের এই আয়োজন করে প্রতীতি দেবীর পরিবার।
এরকম অত্যাচার, সব আর্টিস্টরা নামলো, সব কিছু হলো। উনি ভিউ ফাইন্ডার দিয়ে দুইবার দুই জায়গায় দেখা বললো প্যাক আপ। আমি বললাম এটা কি হলো দাদা? বলে তুই তো বুর্জুয়া, তো এই লোকগুলো আজকের দিনটা কাজ না করে সবাই পেমেন্ট পাবে, ওদের কিছু পয়সা পাইয়ে দিলাম।
অসম্ভব ভালো একটা মানুষ, ভেতরটা একদম বরফের মতো ঠান্ডা, বাইরে সে অনেক কিছু করে, অনেক কিছু বলে, but he was brilliant.
Ritwik ঘটকের জন্মশতবর্ষ উপলক্ষে শিল্প সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোতে রয়েছে চলচ্চিত্র প্রদর্শনী, স্মারক বক্তৃতা, পোস্টার ও গ্রন্থ প্রকাশনার আয়োজন। Sultana Himu, Channel I, Dhaka.